আমি ছোটবেলা থেকেই একজন ওভার থিঙ্কার। এই কথাটা বলার সময় অনেক প্রাউড ফিল হয়, তাই না? কিন্তু কিছু ব্যক্তির জন্য, কিছু লোকের জন্য এই ওভার থিঙ্কিং জিনিসটা যে কতটা পরিমাণ ডেঞ্জারাস, যার কারণে হয়তো সে আর বেঁচে থাকতে চাইছে না। আজ আমি এই ভিডিওতে এক্সপ্লেন করতে যাচ্ছি overthinking আসলে জিনিসটা কি এবং এই জিনিসটা থেকে কিভাবে মুক্তি পাওয়া যেতে পারে। সাইন্টিফিক্যালি রিসার্চ করে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি। বাট এক সেকেন্ড, ভিডিও পজ করতে যাচ্ছ, ভাবছো যে চ্যানেল নতুন কি এমন বলবে, তাহলে অনেক বড় ভুল করবে। overthinking জিনিসটাকে আজকে আমি এত ডিপলি এক্সপ্লেন করতে যাচ্ছি, হয়তো ইউটিউবে এরকম ভিডিও সেকেন্ড আর পাওয়া যাবে না কিংবা নেই, হয়তো ফিউচারেও আর কখনো আসবে না। চ্যানেলটা দেখে ভিডিওটাকে স্কিপ করো না, দেখে যাও শেষ মুহূর্ত পর্যন্ত। আর যদি তুমি ওভার থিঙ্কিংয়ের জন্য শেষ ফিল করছো, ভাবছো যে আমার তো the end, তাহলে হয়তো তুমি অনেক বড় ভুল ভাবনায় আছো। আজ আমি ভাঙতে যাচ্ছি আর আমি তোমার অনুভূতিটা বুঝি। এই ভিডিওটা তোমার জন্যই।
I don't know what to do anymore. Everything feels like it's falling apart.
কোনো আলতু ফালতু কথা নয়, ডাইরেক্ট পয়েন্ট বাই পয়েন্ট তোমাদের সঙ্গে তুলে ধরছি overthinking জিনিসটা কি, কেন, কিসের জন্য, যত পয়েন্টস আছে তোমাদের সামনে তুলে ধরছি। দেখো কোন জায়গাটায় আমরা যাচ্ছি আজকে। তো সবার প্রথম পয়েন্টটা কি, overthinking আসলে কি আর এটা আমাদের মধ্যে কিভাবে ইভলভ হলো। overthinking মানে একই চিন্তাকে বারবার ঘুরিয়ে পেঁচিয়ে ভাবা, যেখানে সমাধান আসে না, শুধুমাত্র মেন্টাল স্ট্রেস বাড়তে থাকে। আর এটা অ্যাকচুয়ালি প্রবলেম সলভিং না, এটা হলো thought loop. সাইকোলজিতে overthinking এর আর একটা নাম আছে, সেটা হলো রুমিনেশন। তো এই যে overthinking মাথায় ঘুরছে, এই যে রুমিনেশনটা ঘুরছে, এই কথাটার মানে কি? মানে হলো পাস্টের ভুল, মানে অতীতের ভুল, ফিউচারের ভয়। আর তিন নম্বরটা কি, যে আমি এটা কেন বললাম। আর একটা হলো যদি ওটা হয়ে যায় তাহলে কি হবে। তুমি যখন নিজেকে সামান্য অ্যানালাইজ করবে, দেখবে তোমার মধ্যে এই জিনিসটাই ঘুরছে, এই কয়েকটার মধ্যেই। এই যে ব্রেইনটা আছে, এই ব্রেইনটাকে রিসার্চ করার পর পাওয়া গেছে যে এই যে রুমিনেশন, overthinking, এটা অ্যাংজাইটি আর ডিপ্রেশনের সাথে ডাইরেক্টলি লিঙ্কড, কিন্তু প্রবলেম সলভিং এর সাথে না। কিন্তু প্রশ্ন এই জায়গাটায় যে এই ওভার থিঙ্কিংটা ইভলভ হলো কোত্থেকে আমাদের ভিতরে। আজ আমাদের মনে হয় যে হয়তো এটা আমার একটা প্রবলেম, কিন্তু অ্যাকচুয়ালি এটা প্রবলেম না। প্রিমিটিভ হিউম্যানদের জন্য, মানে অনেক আগে যখন অনেক, মানে আমরা শুরুতে যেরকম ছিলাম, সেই সময়ে এই ওভার থিঙ্কিংটা একটা সেফটি টুল ছিল আমাদের। সেফটি বললে ভুল হবে, অ্যাকচুয়ালি সার্ভাইভাল টুল ছিল আমাদের। আগে আমরা কোথায় ছিলাম? জঙ্গলে, রাইট? তো তখন আমরা ভাবতাম যে একটা ভুল সিদ্ধান্ত is equal to death, মানে মৃত্যু। ফর এক্সাম্পল, আমরা আগে ভাবতাম যে ওখানে গেলে কি বাঘ আছে, আগে কি ভুল করেছিলাম, কিংবা কি করলে বাঁচবো। আর এই অতিরিক্ত চিন্তাটাই আমাদেরকে বাঁচিয়েছিল। যাদের ব্রেন বেশি পরিমাণে অ্যান্টিসিপেট করতো তারাই সার্ভাইভ করতো আগে। প্রশ্ন এই জায়গাটায়, তাহলে এটা সমস্যা কেন আজকে? আজকে কেন মনে হয় যে এটা আমার একটা ডিজিজ কিংবা আমি অতিরিক্ত ডিপ্রেশনে ভুগছি, তো আমি হয়তোবা নিজেকে শেষই করে ফেলবো? এই জিনিসটা কেন হচ্ছে? কারণ এনভায়রনমেন্ট বদলেছে, কিন্তু আমাদের ব্রেন এখনো পর্যন্ত বদলায়নি। আর আগে আমাদের কাছে থ্রেট কি কি ছিল? শিকারি আর প্রাকৃতিক বিপদ। কিন্তু এখন এক্সাম, রিলেশনশিপ, ক্যারিয়ার আর হলো সোশ্যাল জাজমেন্ট। কিন্তু আমাদের ব্রেন এই দুটো জিনিসকে ডিফারেন্সিয়েট করতে পারে না, মানে মনে করে যে এইটাই লাইফ অর ডেথ সিচুয়েশন। যেমন ঠিক আগে আমাদের সঙ্গে হতো যে ক্যারিয়ারের টেনশন, রিলেশনশিপের টেনশন, তো এই জিনিসগুলো ঠিক আগের মতো যে সামনে হয়তো বা বাঘ আছে, তো আমাকে ওভারথিঙ্ক করে সেখান থেকে বেঁচে আসতে হবে, আমাদের ব্রেন সেই রকমই ফিল করে আজও। যার কারণেই আগে সার্ভাইভাল টুল ছিল, কিন্তু আজকের দিনে এটা একটা প্রবলেম। তো যেহেতু আজকের এই ছোটোখাটো প্রবলেমগুলোকে আমাদের ব্রেন ডিটেক্ট করতে পারে না, যার ফলে লাইফ অর ডেথ ভেবে নেয়, তাই ব্রেন ইমিডিয়েটলি সার্ভাইভাল মোড চালু করে, বারবার ভাবা একই জিনিসকে। আর সেকেন্ড, ওয়ার্স্ট কেস ইমাজিন করা, আর 3 নাম্বার কন্ট্রোল করার চেষ্টা। আচ্ছা, সব কিছুই বুঝলাম, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তোমার মধ্যে আমার মধ্যে ওভার থিঙ্কিংটা কেন বাড়ে? অনেকেই এই কথাটা বলে যে ছোটবেলায় তো এত কিছু ভাবতাম না কিংবা এত ভাবনা আসতো না, বড় হওয়ার সঙ্গে সঙ্গে মাথাটা কেন এত হ্যাভি হয়ে গেল? তো এই overthinking বাড়ার পিছনে কয়েকটা সাইন্টিফিক রিজন আছে, আমি তুলে ধরছি, ঠিক আছে? মনোযোগ দিয়ে শোনো। নাম্বার 1, রেসপন্সিবিলিটি বাড়ে, তাই ব্রেইনের লোড বাড়ে। কেন? বয়স বাড়ার সাথে সাথে আমাদের ব্রেনে ঢুকে যায় career, relationship issues, financial pressure, family pressure কিংবা এক্সপেকটেশন, যাই বলো না কেন, এই কয়েকটা জিনিস। ছোটবেলায় কোনো ভুল করলে বড় কোনো ক্ষতি হতো না, কিন্তু এখন ছোট্ট একটা ভুল is equal to অনেক বড় কনসিকোয়েন্স। ব্রেন নিজেকে ন্যাচারালি বলে সব অ্যাঙ্গেল ভেবে নেই, রিস্কটা কমাই, কারণ এটা life or death situation. Psychology কি বলে? সাইকোলজি বলে uncertainty plus responsibility is equal to বেশি overthinking কিংবা বেশি রুমিনেশন। সেকেন্ড রিজন, মেমোরি জমে, তাই চিন্তাও জমে। বয়স বাড়লে আমাদের ব্রেনে জমা হয় পাস্ট ফেলিয়ার্স, এম্বারাসমেন্ট আর হলো রিগ্রেটস, প্লাস আর একটা জিনিস যে আগে এমন হয়েছিল টাইপের ভাবনা। এই চারটা জিনিস আমাদের ভিতরে জমে যায়। ছোটবেলায় আমাদের ব্রেন ছিল এমটি, মানে একটা খালি হার্ড ড্রাইভ, আর এখন ব্রেইনে ফুল ডেটাবেস, অনেক তথ্য। ফলে যে কোনো সিচুয়েশন আমাদের ব্রেইনে আসলে আগে আমাদের ব্রেন এটাই ভাবে যে আগে এরকম কোনো সিচুয়েশন হয়েছে কিনা সেটা আগে ভেবে দেখি। আর এই জিনিসটা হওয়ার পরেই মেমোরি বেসড লুপিং, মানে একই জিনিস বারবার ঘোরা শুরু। দেখো, আমি এখানে একটা কথা পরিষ্কার করে দিই যে রুমিনেশন মানে overthinking তখনই বেশি হয় যখন পাস্ট এক্সপিরিয়েন্স অনেক বেশি ইমোশনাল ছিল। এবার নাম্বার 3 রিজনটা কি? amygdala বেশি সেন্সিটিভ হয়। এবারে তো ভাবছো যে amygdala আসলে কি? তো amygdala কাজ হলো memory processing, decision making and emotional response, যেমন ভয়, অ্যাংজাইটি আর হলো অ্যাগ্রেশন। এই কয়েকটা জিনিসের কাজ হলো amygdala উপর ডিপেন্ডেন্ট। হয়তো এই জিনিসটা দেখেছো যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কি হয়, ফিয়ার রেসপন্সটা বেশি পরিমাণে বাড়ে। যে ভয় পেলাম, ইমিডিয়েটলি আমাদের বডি রেসপন্স করা শুরু করে। আর একটা জিনিস, লস অ্যাভয়েডেন্স মেন্টালিটি আসে, মানে ক্ষতিকে এড়ানোর একটা মেন্টালিটি, যে হয়তো এই জিনিসটা করলে আমার ক্ষতি হতে পারে, তো এটাকে আমি এড়িয়ে চলবো, কিংবা এটা করা যাবে না তাহলে বেশি ক্ষতি হবে। তো এই মেন্টালিটি প্রচুর পরিমাণে আমাদের ভিতরে জমা হয়ে যায়। এবার এটা তোমার দোষ নয় যে রুমিনেশন বাড়ছে কারণ তুমি নিজে থেকে ভাবছো। অ্যাকচুয়ালি হয়টা কি, থ্রেট ডিটেকশনের জন্য যে amygdala রয়েছে না, সেটা বেশি পরিমাণে স্ট্রং হয় বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই। তাই তুমি কিংবা আমি না চেয়েও এই রুমিনেশন কিংবা ওভার থিঙ্কিংটা হবেই হবে। এবার একটা অনেক বড় রিজনে এসেছে, সেটা হলো সোশ্যাল কম্প্যারিজন বাড়ে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নিজের লাইফ কম্পেয়ার করি অন্যের সাথে, ভাবি যে আমার বন্ধুটা কি আমার থেকে এগিয়ে যাচ্ছে, কিংবা তাদের সাকসেসটা আমাদের নজরে সব থেকে বেশি পড়ে। আর এই কনস্ট্যান্ট কম্প্যারিজন আমাদের ব্রেনকে রেস্টলেস রাখে, স্যাটিসফ্যাকশনটা কমায়। কিন্তু এই জিনিসটা বোঝার পরেও overthinking কিংবা রুমিনেশনটা কেন বারবার হয়? কারণ আমাদের লাইফের টাইম লাইনটা ক্লিয়ার নেই। তো এই যে সাব পয়েন্টগুলো এখনই বললাম, এই সাব পয়েন্টগুলো কিসের ছিল? যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ওভার থিঙ্কিংটা কেন বাড়ে। এবার একটা মেজর পয়েন্টে এসেছি, সেটা হলো overthinking কেন বন্ধ হয় না। আমি চাইলেই কেন ভাবা বন্ধ করতে পারি না? কারণ এটা কোনো thought না, এটা একটা লুপ। তো এই thought লুপটা আসলে কি, একটা চিন্তা আসে আর সেই চিন্তাটা অ্যাংজাইটি তৈরি করে, সেই অ্যাংজাইটি ব্রেইনকে অ্যালার্ট করে, ব্রেইন ওই চিন্তাটাকে ইম্পর্টেন্ট মনে করে, আবার সেই সাইকেলটা শুরু। এটা একটা ক্লোজড সার্কিট। আচ্ছা, একটা উদাহরণ দিই, ঠিক আছে? আমি ভাবলাম যে যদি আমি এই ভুলটা করে ফেলি, তো এই ভাবনাটা আমাদের ব্রেনকে অ্যালার্ট করলো, ব্রেন সেটাকে ইম্পর্টেন্ট মনে করলো। এবার ব্রেন কি করবে, আর একটা কোশ্চেন ক্রিয়েট করবে, ভুল হলে কি হবে। এইভাবেই লুপ চলতে থাকে। আচ্ছা, এবার ব্রেন কেন এই লুপটা ছাড়তে চায় না? কারণ amygdala প্লাস prefrontal cortex মধ্যে ক্ল্যাশ। amygdala কি করে? ডেঞ্জার ডিটেক্ট করে, আর prefrontal cortex কি করে? সলিউশন খুঁজতে বেরোয়। কিন্তু প্রবলেম হলো amygdala যখন অ্যাক্টিভ থাকে তখন লজিক ঠিকঠাক কাজ করে না, আর যার ফলে কি হয়, ভয় বলছে ভাবতে থাক, আর এইদিকে লজিক বলছে থামাও, কিন্তু শেষে কে জিতে যায়? অবভিয়াসলি ফিয়ার, মানে ভয়। এবার এখানে আরেকটা রিজন আছে যার কারণে overthinking থামতে চায় না, সেটা হলো ডোপামিন trap. দেখো, ব্রেইন একটা ইলিউশন তৈরি করে। তো ব্রেইন মনে করে যে আরেকটু ভাবলে হয়তোবা কন্ট্রোল পাবো, সেই মুহূর্তেই, ঠিক সেই মুহূর্তেই হালকা ডোপামিন রিলিজ হয়। হয়তো এখন তোমরা ভাবছো তাহলে overthinking কি একটা অ্যাডিকশন? তাহলে ইয়েস, overthinking সাইন্টিফিক্যালি হালকা ফুলকা একটা অ্যাডিকশনের মতো জিনিস। এবার এই সবকিছু শুনলাম, সবকিছু জানলাম, কিন্তু সলিউশনটা আসলে কি, কিভাবে এই জিনিসটা থেকে আমরা বেরিয়ে আসতে পারি? তো বন্ধুরা, যেহেতু প্রবলেমটা অনেক বড়, তাই সলিউশনের লিস্টটাও অনেক বড়। কিন্তু এই ভিডিওতে আমি কয়েকটা পয়েন্টস রেখেছি, না হলে পরে তোমাদের ধৈর্যতে কুলোবে না, তোমরা ভিডিওটাকে স্কিপ করবে। আমি জানি তোমরা বেশিক্ষণ দেখতে পারো না, তোমাদের অ্যাটেনশন স্প্যান খুবই কম। তাই যদি সলিউশন অনেক ডিটেইলে চাই তাহলে পরে আমি সেকেন্ড ভিডিও ক্রিয়েট করব তোমাদের কমেন্টস দেখার পরে। কিন্তু কয়েকটা পয়েন্টস তুলে ধরছি। নাম্বার 1, thought নয় ট্রিগার ধরতে শেখা। overthinking চিন্তা থেকে শুরু হয় না, শুরু হয় fear, uncertainty, lack of control থেকে। যখনই তোমার ফিল হবে যে না তুমি ওভার থিঙ্ক করছো, তখনই একটা কোশ্চেন নিজেকে করো যে আসলে আমি কি নিয়ে ভয়টা পাচ্ছি। সেকেন্ড সলিউশন, ব্রেনকে প্রবলেম সলভিং মোড থেকে বের করা। ব্রেন তখনই ওভার থিঙ্ক করে যখন সব কিছুকেই সে প্রবলেম ফিল করছে, মানে চারপাশের সব কিছুকেই, যাবতীয় ভাবনাকেই সে প্রবলেম ফিল করছে কিংবা যাবতীয় ঘটনাকে সে প্রবলেম ফিল করছে। তো প্রবলেম সলভিং মোড থেকে বেরিয়ে আসো আগে। এই কথাটা ভাবো যে সবকিছুই প্রবলেম না, কিছু জায়গায় হয়তোবা অ্যাকসেপ্টেন্স দরকার। এর সমাধান কি এইটা না ভেবে আগে ভাবো যে এর উপর আমার কন্ট্রোল আদৌ আছে কি। নাম্বার 3 সলিউশন হলো টাইম বাউন্ড থিঙ্কিং। দেখো, সারাদিন ভাবা এটা কি overthinking কিংবা রুমিনেশন, কিন্তু নির্দিষ্ট টাইম নিয়ে ভাবা, মানে নির্দিষ্ট একটা সময় নিয়ে ভাবা, এটা হলো প্ল্যানিং। যেমন আমি 15 মিনিট ভাববো, তারপর অ্যাকশন। তো ব্রেইন ডেডলাইন পেলে লুপ উইকেন হয়। আর নাম্বার 4 সলিউশন হলো রাইট it out, লিখে ফেলো। মাথার ভেতরে চিন্তা is equal to loop, আর কাগজে লেখা is equal to release. যখনই একই জিনিস নিয়ে বারবার ভাবনা আসে তখনই ব্রেইন একটা কথাই মনে করে যে আচ্ছা আমি তো এটা তো লিখে ফেলেছি, মানে এই যে তথ্যটা এটা তো অলরেডি সেভ করা আছে খাতার মধ্যে, তো আমাকে আর সেকেন্ড টাইম ভাবতে হবে না। এই জিনিসটা প্রচুর পরিমাণে হেল্প করে যদি তুমি ডিপ্রেশনে ভুগছো, যদি তুমি ওভার থিঙ্কিং এ ভুগছো। দেখো, এই সলিউশনসগুলো সাইন্টিফিক্যালি প্রুভেন, এগুলো সত্যিই কাজ করে। হতে পারে যে এগুলোর মধ্যে সবকটা কাজ নাও করতে পারে তোমার সঙ্গে, কিন্তু একটা হলেও কাজ করবে, সেটাই ট্রাই করে দেখো। আর সব থেকে বড় কথা, আমি একটু আগে কি বললাম যে সলিউশনের চার্টটা অনেক বড়, আর সলিউশন অ্যাকচুয়ালি এক্সপ্লেন করা দরকার নাকি শুধু হাইলাইট। কিন্তু আমি তোমাদের হাইলাইট দিলাম just because of video length, কারণ ভিডিও অনেকটা লম্বা হয়ে গিয়েছে অলরেডি। কিন্তু আমি নিজের ব্যক্তিগত এক্সপিরিয়েন্স দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই যে overthinking এর শুরুটা আমি থেকে। অ্যাকচুয়ালি overthinking না বাইরে থেকে আসে না, মানে যদি মনে হয় যে ক্যারিয়ার টেনশন, রিলেশনশিপের প্রবলেম, মানে যত কিছু বললাম ভিডিওতে, তো সবকিছুই অ্যাকচুয়ালি আমি থেকে শুরু। মানে আমি ভাবছি, কারণ আমি নিজেকে ভাবাতে চাই, তাই আঙুলটা নিজের দিকেই আগে ঘোরাই যে অ্যাকচুয়ালি প্রবলেম বাইরে নয়, প্রবলেম আমি থেকেই শুরু, আমি নিজে ক্রিয়েট করছি প্রবলেমটা। তো এর সলিউশন আমার নিজের ভিতর থেকেই আসবে। আমি যদি মনে করি যে বাইরে এই প্রবলেমগুলো চলছে, তো তার জন্য আমি এফেক্টেড, কারণ আমি নিজেকে জড়িয়েছি সেই প্রবলেমে, এবং না জড়ালেও আমি বারবার ওখানে জড়াতে চাইছি নিজেকে, যার কারণে ওভার থিঙ্কিংটা আসছে। অ্যাকচুয়ালি আমি তো অ্যাজ এ ইন্ডিভিজুয়াল পার্সন, আমি একা তো আমার কোনো প্রবলেমই নেই। ক্যারিয়ার টেনশন সেটাও বাইরের টেনশন। হয়তো তোমাদের মনে হতে পারে যে আচ্ছা পেটের খিদেটা তাহলে কিভাবে মেটাবো? পেটের খিদে মেটানোর জন্য প্রচুর ইনকামের প্রয়োজন নেই, অল্প কয়েকটা টাকা হলেও হয়ে যায়। তো এই ওভার থিঙ্কিংটা আসলে আমি নিজের ভিতর থেকে নিজেই তৈরি করছি। আমি তো এটাই ভাবি যখনই আমি overthinking এ আসি, ঠিক আছে? আশা করি এই ভিডিওটা overthinking নিয়ে ফুল এক্সপ্লেন তোমাদের দিয়েছে। যদি হেল্পফুল লাগে তাহলে লাইক করো, আর ভালো লাগলে, ভিডিওসগুলো ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা করব তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ভালো থেকো, বাই।